আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকেত সম্মানিত দর্শক বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেন তার একটি সাক্ষাৎকার দেখলাম বেশ হাসি খুশি প্রাণশল এবং অনেকটা আশাবাদী প্রকৃতির মানুষ তিনি এবং যতদিন তিনি ক্ষমতায় ছিলেন ওরকম নেতিবাচক কোনো বিষয় তার সম্পর্কে শোনা যায়নি ঘোষ দুর্নীতি মারামারি কাটাকাটি হানাহানি এ সকল বিষয়াদি তার ডিকশনারির মধ্যে নেই সিলেটের মানুষ যেন বাবুল মাল্লা আবদুল মহিজ সাহেবের ছোট ভাই প্রথম জীবনে তিনি শিক্ষকতা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় পরে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় চাকরি করেছেন আপাত মস্তিক একজন ভদ্রলোক মানুষ তো যারা তাকে দেখেছেন দেখবেন যে তার মাথায় দীর্ঘদিন পর চুলা ছিল এখন তিনি পুরো টাক মাথা করে ঘুরে বেড়ান মুখে দাঁড়িয়ে রেখেছেন এবং তিনি যখন মন্ত্রী ছিলেন তখন যে তার চেহারা সুরত ছিল তার স্মৃতি এখন তার চেহারা সুরত ভালো হয়েছে বাংলাদেশে একসময় নামকরা সাংবাদিক সুলতানা রহমান তার যে একটা পডকাস্ট রয়েছে সেখানে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তার বাংলাদেশে পালিয়ে থাকা বাংলাদেশ থেকে যাওয়া তারপরে নাপিত দিয়ে চুল কাটানো দাঁড়িয়ে রাখা অসাধারণ চমৎকার করে তিনি সেই বিষয়গুলো বর্ণনা করেছেন আমি সেই বিষয়গুলি নিয়ে কথা বলবো না আমি যে বিষয়গুলি নিয়ে কথা বলবো সেটি হলো যে এই ভদ্রলোকের কথাবার্তার মধ্যে কোনো কোনোরকম মনাফেঁকি নেই এবং এই কথাবার্তার মধ্যে রাজনীতির কোনো কৌশলতা বা কৌশলতা নেই একেবারে তার বক্তব্যের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে এই মুহূর্তে আওয়ামী লীগ আসলে কেমন আছে তাদের চিন্তা চেতনা কী অন্যান্য যারা ধরেন জাহাঙ্গীর কবি নানক আছেন বা অন্যান্য যে সকল নেতৃবৃন্দ রয়েছেন বাহাদ নাসিম তাদের অলমোস্ট সব কথাগুলোই পলিটিক্যাল রাজনীতির মার্ক আছে কিন্তু মোমেন সাহেবের কথা আগে যেভাবে সোজা সাপটা ছিল এখন আরও সরস সরল সহজ সরল বা সোজা সাপটা হয়ে গেছে তিনি নিজেই বলছিলেন যে তিনি সহজ সরল প্রকৃতির মানুষ তিনি বাংলাদেশে অনেকদিন দিন পালিয়েছিলেন এই কারণে যে তার একটা আত্মবিশ্বাস ছিল যে যেহেতু তিনি কোনো অন্যায় করেননি কর্মজীবনে কাউকে মারেননি কারো বিরুদ্ধে মামলা করেননি কাজেই তিনি কেন পালাবেন কিন্তু পরবর্তী তিনি যখন দেখলেন যে তার বিশ্বাসের সঙ্গে আসলে মিলছে না অনেক কিছুই বাংলাদেশে ঘটছে যেখানে নিরপরাধ লোকগুলো মামলা মকদ্দমায় ফেসে যাচ্ছেন তখন তার স্ত্রী মহাদয়া তাকে যে প্রেশার ক্রিয়েট করলেন বুদ্ধি দিলেন এবং সেই বুদ্ধি অনুযায়ী তিনি একেবারে পালাতে ফিরে ভীষণ রকম আনন্দিত ভীষণ রকম আনন্দিত তো যেটা আলোচনা করবো আজকের এই ভিডিওতে তিনি তার সেই সাক্ষাৎকারে একটি জায়গাতে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইনুসের উচিত খুব দ্রুত বাংলাদেশ থেকে চলে যাওয়া এবং একটি তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিয়ে এই একটা ঘটনা দ্বিতীয় ঘটনা তিনি বলেছেন যে এখন নির্বাচন হলে যে কোনোভাবে নির্বাচন হোক না কেন সে নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হবে আর আওয়ামী লীগ যদি বিজয়ী হয় তাহলে তো ডক্টর মোহাম্মদ ইনুস যেতে পারবে না আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা তাকে পিটুনি দেবে ওই আগের মতো তারা তাকে পিটুনি দেবে এই যে কথাগুলো এই কথাগুলো নিয়ে মূলত আমার একটা যাকে বলা হয় নতুন ক্যালকুলেশান সেটা হলো আওয়ামী লীগের যত লোকের কথাবার্তা আমি শুনেছি বা যত লোকের সঙ্গে আমার পরিচয় আছে কথাবার্তা হয়েছে একজন সিঙ্গাল লোক আমি পেলাম না যারা মানে গত পনেরো বছরের কোনো কর্মকাণ্ডের জন্য শেখ হাসিনাকে দায়ী করেন কেউ নাই তারা সবাই দায়ী করেন যেমন সালমানের আব রহমানকে দায়ী করেন আনুসুল হককে দায়ী করেন ওয়াইদুল কাদেরকে দায়ী করেন অন্যান্য যারা দলের মধ্যে দুর্নীতি করেছেন তাদেরকে দায়ী করে। কিন্তু শেখ হাসিনা শেখ রেহানা জয় পুতুল তাদের সম্পর্কে একটা সিঙ্গেল উহ শব্দ আজ পর্যন্ত কেউ করেননি দুই নম্বর হলো যারা পালিয়েছেন সব কিছু হারিয়েছেন এটা নিয়ে তাদের কোনো আফসোস নেই তারা খুব দ্রুত ফিরতে চান আর এই ফেরার জন্য তারা এক বুক আশা নিয়ে বসে আছেন আর তাদের যে মিনতি তাদের যে আকুতি সবই আওয়ামী লীগকে নিয়ে সবই শেখাছি হাসিনাকে নিয়ে দরকার হয়েছে দশ বছর পরে থাকবেন আমি অনেককে বলি যে আপনি তো বিশ বছর আগে ফেরত আসতে পারবেন না তখন বলে হয়তো মরেই যাব বিশ বছর তো বাঁচব না কিন্তু তাই বলে একবারও শেখ হাসিনাকে বঙ্গবন্ধুকে আওয়ামী লীগকে গালি দিয়েছে এরকম কোনো লোককে আমি এখন পর্যন্ত পাইনি দিস ইজ ভেরি সিগনিফিক্যান্ট যারা আওয়ামী লীগের বিরুদ্ধে যাকে বলা হয় ন্যারেটিভ দ্বালা করাতে চাচ্ছেন যারা আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনীতি করতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা হুঁশিয়ারি শব্দ যে একটা একক নেতৃত্বের প্রতি কোনো রকম গ্রুপিং ছাড়া কোনো রকম বিকল্প ছাড়া পুরো থার্টি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের যারা ভোটার আছে তারা তাদের দেহ মন মানসিকতা চিন্তা চেতনা শেখ হাসিনা শেখ রেহানা জয় পুতুল এই পরিবারের উপর তারা নিবদ্ধ করে রেখেছেন যেটি বিএনপির ক্ষেত্রে হয়নি বিএনপির বহু মানুষ যারা বেগম জিয়াকে ভালোবাসতেন তারেক রহমান সাহেবকে ভালোবাসতেন না যারা তারেক রহমান সাহেবকে ভালোবাসতেন তারা বেগম জিয়াকে বা তার লোকজনকে ভালোবাসতেন না আবার তারেক রহমান সাহেবের সঙ্গে যাদের বনিবনা হতো না তারা ক্ষমতার জন্য পদপদবীর জন্য সামনে থাকতেন বা আছেন কিন্তু পেছনে পিছনে কটুক্তি করতে ছাড়তেন না কিন্তু সেটা আওয়ামী লীগের লোকদের মধ্যে দেখা যাচ্ছে না তারা কেউ বলছে না শেখ আমাদের ছেড়ে কেন পালালেন তিনি তো বিদেশে হাজার হাজার কোটি লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে এখন পায়ের ভুল পা দিল্লিতে রাজার মতো আছেন আর আমরা ভিগেরির মতো এখানে পড়ে আছি মামলা খাচ্ছি মকদ্দমা খাচ্ছি আরো কত কি বলতে পারতেন না এও বলছেন না সিঙ্গেল ওয়ান নেই দিস ইজ ভেরি ভেরি সিগনিফিক্যান্ট ফ্যারটি হল যে শেখ হাসিনার দৃঢ়তা আপনি এটিকে কনস্ট্যান্ট বলতে পারেন ইংরেজিতে এবং কনসিস্টেন্সি মানে তিনি যে কথাগুলো বলছেন সেই কথার উপরে তিনি স্থির আছেন ফ্লাকচুয়েট করছেন না আর যে কথাগুলো বলছেন ধারাবাহিকভাবে কনসিস্টেন্সলি যেটিকে বলা হয় ধারাবাহিকভাবে একই কথা বলে যাচ্ছেন আমরা আশা করেছিলাম যে তিনি বিএনপির সঙ্গে একটা সমঝতার চেষ্টা করবেন ডাইরেক্টর সাহেবের সম্পর্কিত কথাবার্তা বলবেন কিন্তু যে না ওই যে তারেক রহমান সাহেবের আম্মা মারা যাওয়ার পর তার প্রতি যে শোক জানিয়েছেন বা তার সঙ্গে কথা বলেছেন বলে আমরা যেটা শুনেছি ওই পর্যন্তই কিন্তু এরপরে আবার তার যে রাজনীতির চিরাচরিত আক্রমণাত্মক ট্রেন্ড সেই জায়গাটাতে তিনি আছেন তারেক রহমান সাহেব ব্যাপক পরিবর্তন হয়েছেন সুন্দর করে কথা বলছেন শালীনভাবে কথা বলছেন পরিমিত বোধ রাখছেন কাউকে আক্রমণ করছেন না কারোর প্রতি কোনো অভিযোগ দায়ের করছেন না কারো বিরুদ্ধে কোনো নেতিবাচক মন্তব্য করছেন না তার মতো করে তিনি কাজ করে যাচ্ছেন কিন্তু শেখ হাসিনা সেটা না অর্থাৎ তারেক রহমান সাহেবকে যারা বিভিন্ন রকম নেতিবাচক আলাপ আলোচনা করতেন তার সম্পর্কে তাদের বক্তব্য হল যে তাদের নেতার ব্যাপক পরিবর্তন হয়েছে কিন্তু শেখ হাসিনার একেবারে ঘোরতর শত্রু যারা আছে তারাও বলতে পারবেন না যে শেখ হাসিনা তার অতীত যে কর্মকাণ্ড বা চরিত্র কথার যে ভাবমূর্তি অভিব্যক্তি কোনো জায়গা থেকে এক সুতা এক সেন্টিমিটার বা এক মিলিমিটার তিনি মানে নিজেকে পরিবর্তন করেছেন তিনি আগের মতোই আছেন কারণটা কি কারণটা হলো যে তার কাছে এখনও মনে হচ্ছে যে শি ওয়াজ রাইট তাকে অন্যায়ভাবে হটানো হয়েছে দ্বিতীয়ত তিনি যে রাইট বা তিনি সঠিক পথে ছিলেন কারণ হলো যে তার সরকার টানা পনেরোটি বছর এই দেশটা পরিচালনা করছে আর এই সরকার এত সব বুদ্ধিজীবী নিয়ে এত সব দেশি বিদেশি বান্ধব নিয়ে আমেরিকার সমর্থন নিয়ে সতেরো মাসে সতেরো বালতি পানি খাওয়ার পরেও কোনো কিছুতেই তারা কুল কুলকিনে পাচ্ছেন না তো সেক্ষেত্রে শেখ হাসিনা এই জিনিসগুলো দেখে মনে হচ্ছে যে তিনি হয়তো রাইট আছেন এই যে আমি এখানে যে শব্দটি ব্যবহার করেছি শেখ হাসিনার মোনাজাত মোনাজাত মানে ডিজায়ার তিনি কি। প্রতিজ্ঞা করেন তিনি কি ডিজায়ার করেন কী আশাবাদ ব্যক্ত করেন কি প্রার্থনা করেন মনাজাত যদি আমরা প্রার্থনা ধরি তা প্রেয়ার তো সেক্ষেত্রে আপনি দেখবেন যে শেখ হাসিনার বক্তব্য হল তিনি বাংলাদেশে আসবেন নেতাকর্মীদের বলেছেন সবগুলোর তালিকা করে রাখো এবং তিনি সবগুলোর বিরুদ্ধে প্রতিশোধ নেবেন তার দৃঢ়তা এমনই যে তিনি নেতাকর্মীদের বলার চেষ্টা করছেন যে আমি অতীতে যা কিছু বলেছি প্রত্যেকটা জিনিস করে করেছে আগামী তো এই জিনিসগুলো আমি করে ছাড়ব এই কথাগুলো কিন্তু মানে রাজনীতির কথা নয় বা এই কথাগুলো কথার কথা নয় বা এই কথাগুলো তার নেতা নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য নয় আমার কাছে যেটা মনে হচ্ছে যে শেখ হাসিনা এমনই প্রথম থেকেই তিনি এইভাবেই আক্রমণাত্মক কথা বলছেন সব সবসময় আমি অন্তত একাশি সন থেকে তাকে যেভাবে দেখেছি মানে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে কি বলবো ছাত্রলীগ ছাত্রদল মারামারি হতো এই বিষয়গুলো শেখাছি নিজের হাতে হ্যান্ডেল করতেন কার আর্মস দরকার কার অ্যামিনেশন দরকার কার গুলি দরকার কার বোমা দরকার কে কয়টা মারবে কে কোন জায়গায় কি করবে এই পুরো জিনিসগুলো তিনি নিজের হাতে তদারক করতেন এবং এটা এখন তো ওপেন সিক্রেট হয়ে গেছে তো সেই জায়গা থেকে তার কোনো বিচ্যুতি হয়নি তিনি আগের মতোই এরকম কাজগুলো করে যাচ্ছেন ফলে যতদিন তিনি সুস্থ আছেন সবল আছেন এই রাজনীতির ময়দানগুলো সংঘাতপূর্ণ হবে প্রতিহিংসা আরও বাড়বে এবং কোনো অবস্থাতেই শেখ হাসিনার যারা প্রতিপক্ষ তারা উনি যতদিন আছেন সুস্থ থাকতে পারবেন না এমনকি আওয়ামী লীগের যে সমস্ত লোকজন রয়েছেন তারাও সুস্থ এবং স্বস্তির থাকতে পারবেন না এ কারণ হলো যে এটা আমি এখন কীভাবে বলবো ধরুন আওয়ামী লীগের লোকজন শান্তিপূর্ণভাবে একটা মিছিল করলো তো তারা জানে মিছিল হচ্ছে শেখ হাসিনা দিল্লি থেকে গোপনে তার দুইজন কর্মীকে বললো মারো বোমা বোমা মারলো একটা দুর্ঘটনা ঘটে গেল মামলা হলো এবং সেই মামলায় ওই আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা পাইকারি হারে সবাই পড়ে গেল এবং এই ঘটনা বিএনপির ক্ষেত্রে হয়েছে হয়তো স্যাপোটার্স করা হয়েছে বা বিএনপির কোনো নেতা করেছেন কিন্তু মির্জা ফখরুল শুধু একটা পর একটা আসামি হতেই আছেন মজুম হোসেন আলাল আসামি হচ্ছে কোথাও কিছু হলেই হাবিব নবী খান সোহেল তাকে আসামি করতেই হবে এরকম একটা ট্রেন চালু হয়ে গিয়েছিল কিন্তু আসলে যে কে ঘটনাটা ঘটিয়েছে এটা কি ডিজেফাই করেছিল আওয়ামী লীগ করেছিল ছাত্রলীগ করেছিল নাকি বিএনপির হাইকমান্ড থেকে কেউ করেছিল ইট নট ম্যাটার কিন্তু বিএনপির যারা সাধারণ নেতাকর্মী তারা কিন্তু এই অসংখ্য মামলা যে মোকদ্দমায় তারা জড়িয়ে পড়েছেন তার পিছনে কিছু না কিছু এরকম ঘটনা ছিল যেটাকে আপনি স্যাবটাস বলতে পারেন তো বিএনপির মধ্যে যদি কেউ থাকে বা বিএনপির বিরুদ্ধে কেউ থাকে বাইরে কেউ থাকে সেটা ভিন্ন প্রসঙ্গ কিন্তু আওয়ামী লীগ এই সমস্ত কাজকর্ম করে অনেকটা ডিক্লেয়ার দিয়ে এবং শেখ হাসিনা নিজে তো কাজেই সামনে যে রাজনীতিগুলো আসছে সেই রাজনীতিতে কতটা প্রতিহিংসা হতে পারে সেই রাজনীতিতে কতটা যাকে বলা হয় অবিশ্বাস অনাস্থা থাকতে পারে আশা করি আপনারা বুঝতে পেরেছেন মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি অবরাতু